আপনি কি জানেন অনলাইন বিজনেস করা এখন খুবই সহজ? তো চলেন আজকে আপনাদেরকে আমাদের ফ্যাক্টরি থেকে একটা ট্যুর দিয়ে নিয়ে আসি। এই ভিডিওটা দেখলে আপনি আসলে বুঝতে পারবেন আমাদের একটা প্রোডাক্টের আসলে কতটুকু কোয়ান্টিটি থাকে।
আপনাদের জন্য একটা সুখবর নিয়ে চলে আসলাম। এখন থেকে আপনারা আমাদের কাছ থেকে হিউজ প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন, আপনাদের ক্লায়েন্টরাও থাকবে সম্পূর্ণ স্যাটিসফাইড, কজ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টেড থাকে এবং আমরা দিয়ে থাকি সফট একটা প্রিমিয়াম ফেব্রিক্স। আর আপনারা আমাদের কাছে যত ধরনের কালেকশন দেখবেন, like party wear, regular one piece, kurti, co-ords collection, two পিসের সেট এবং যারা থ্রি পিস নেন পার্টি ওয়্যার থেকে সব ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্টিচ, আনস্টিচ আপনারা অনেক টাইপ ভ্যারিয়েশন পেয়ে যাবেন চুজের ক্ষেত্রে। ঈদকে কেন্দ্র করে যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি করে আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ অনেক অনেক নতুন নতুন কালেকশন কিন্তু আমাদের স্টকে জমা হয়ে আছে এবং আমরা কিন্তু একটা প্রোডাক্ট মিনিমাম চারশো থেকে পাঁচশো পিস কোয়ান্টিটি রেখে থাকি। সো আপনারা হোলসেল প্রোডাক্ট নিয়ে একদমই চিন্তিত হবেন। যদি চান আমাদের শপ ভিজিট করতে তাহলে শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের opposite, only three number shop. অথবা আপনি ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে ঘরে বসেও হোলসেল রিটেলে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পেয়ে যাচ্ছেন। সো দেরি নয়, নতুন উদ্যোক্তা হন বা পুরান উদ্যোক্তা যারা চাচ্ছেন আসলে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান যেখানে আপনারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন, তো এখনই আমাদের সাথে যোগাযোগ করে নেন। মাত্র বারো পিস প্রোডাক্ট নিলেই আপনারা আমাদের সাথে বিজনেস শুরু করতে পারছেন। অবশ্যই আপনার অনলাইন পেজ বা শপ অ্যাড্রেস আমাদের সাথে শেয়ার করতে হবে।